আমি আজকে ছোট শিং দিয়ে করলা দিয়ে রান্না করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে ছোট শিং দিয়ে করলা মাছ রান্না করব, তাই পাতিলের মধ্যে পেঁয়াজ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে কষায় নিলাম। তারপরে আমি করলাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেই করলা আর আলু আমি তরকারিতে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে এগুলোকে আবার কষাবো, ভালো করে কষিয়ে নিব। এই ভালো করে কষানো হয়ে গেছে। আমি শিং মাছগুলোকে কেটে ধুয়ে রক ফেলে রেখেছিলাম। ছোট শিং মাছের দেখে সুন্দর করে রকটা ফেলে রাখলে খুব ভালো হয়। এই রকটা ফেলে আমি তরকারি মরে দিয়ে দিলাম। দিয়ে আমি এই তরকারিটাকে কষা কষা করে রান্না করব। এই কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এই দেখেন অনেক সুন্দর আর খেতে অনেক মজা। এই শিং মাছের তরকারি দিয়ে অনেক ভাত খাওয়া যায়। আমরা মাঝে মধ্যে এই তরকারিটা রান্না করি। বড় শিঙেতে ছোট শিংটা এইভাবে রান্না করলেও খুব ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর আর খেতে অনেক মজা। এই অনেক স্বাদ এই মাছগুলো, ছোট শিং, খুব মজার এই তরকারি। মাঝে মধ্যেই আমরা রান্না করে খাই, খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।